আসসালামু আলাইকুম। ঈদ পূর্ণ মিলনীতে পাশাপাশি দুইটি গ্রাম, এদের সম্মিলনে আমরা প্রতি বছরই প্রায় এই খেলার আয়োজনগুলো করে থাকি। এটা একটা সামাজিক মূলক কাজ, সোশ্যাল অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য আসলে এগুলার খুবই দরকার। তো আজকে হচ্ছে ঈদের পরবর্তী সময়ে আমরা যারা যুব সমাজ আছি তারা সবাই মিলে কিছু খেলার আয়োজন করে থাকি। সেটা হচ্ছে ক্রিকেট খেলা। তো আমরা এখানে ক্রিকেট খেলার আয়োজন করেছি। মাঝখান দিয়ে নদী, দুই পাশে হচ্ছে আমাদের দুটি গ্রাম। তো এই গ্রামের বন্ধন যেন অটল থাকে সেই জন্যই যুব সমাজের উদ্যোগে আমরা এই খেলার আয়োজনটি করেছি। প্রতি বছরই আমরা এই খেলার আয়োজনটি করে থাকি। তো ফার্স্ট টাইমে আমরা যেটা শুরু করেছি, এই খেলার উদ্বোধন হয়ে গেছে কালকে। আজকে আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হচ্ছে। তো এই খেলাতে আমরা যারা অংশগ্রহণ করেছে এবং আমাদের দুজন ক্যাপ্টেন রয়েছে, আমরা তাদের সাথে কথা বলবো যে এই এই খেলাগুলো আসলে সমাজে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এই দুটি গ্রামের পাশাপাশি যেহেতু দুটি গ্রাম, এই দুটি গ্রামের যে বন্ধন সৃষ্টি করার জন্য এই খেলাগুলো কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে একটু কথা বলবো।
ঈদের ছুটিতে সবাই ঢাকাতে চাকরি বাকরি করে, নিজে ব্যস্তর মাঝে ঈদের ছুটিতে এসে আমরা দুজন দুটো গ্রাম পাশাপাশি চাপড়ি লক্ষ্মীপুর যেন খেলা খেলাটা এমন ভাবেও আমরা আনন্দ করি, শুধু জাস্ট আনন্দের জন্য, যাতে আমাদের বন্ধনটা সম্পর্কটা আরও ভালো থাকে এবং ভবিষ্যতে যেন আমাদের প্রজন্মরা খেলাটা ধরে রাখতে পারে, সেজন্য আমরা খেলাটা প্রতি বছর নেয়। এবারও আমরা গতকাল হয়ে গেছে এবং আজকে আবার একটা ফাইনাল ম্যাচ আমরা খেলা আজকে শেষ হয়ে যাবে।
আসছি অনেক দিন ধরে, আজ খেলার বয়স নাই, তারপরও ছোটো ভাই বোনদের সাথে আমি খেলার ইচ্ছুক। মানে এটা খুবই ভালো লাগে আমার কাছে ক্রিকেট খেলাটা। আর আমাদের পাশের গ্রাম দুইটাই, আমরা চাই যে বন্ধুত্ব সুলভ মানে আচরণটা থাক এবং ক্রিকেটটা আমরা ধরে রাখি। আমাদের ছোটো ভাই বোন যারা আছে তারা যেন প্রজন্ম হিসেবে খেলতে পারে আনন্দের সহিত।
জি, এই খেলাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর এই খেলাটা আমাদের জন্য দরকার, কারণ বর্তমান যে অবস্থা, পোলাপান অনেক বাজে কাজে জড়ায় যাচ্ছে। এজন্য সবাই যখন আসি ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে সবাই মিলেমিশে লক্ষ্মীপুর বিলচাপড়ি আমরা একটা খেলার আয়োজন করে থাকি। এই খেলাটা খেলে আমরা যেমন এনজয় করি তেমন তেমন ভালো লাগে। আর আমরা আশা করি এই খেলাটা আমার এক আশেপাশে দুই গ্রাম যাতে এইভাবে আশপাশ দিয়ে আমরা ধরে রাখতে পারি।
সবাইকে ঈদ মোবারক। আজকে আসলে আমরা লক্ষ্মীপুর ঐতিহ্যবাহী মাঠে আমাদের একটা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় লক্ষ্মীপুর গ্রাম বিলচাপড়ি আদর্শ গ্রামের আজকে ক্রিকেট ফাইনাল ম্যাচ। আমাদের সাথে আছে বড় ভাই সায়েদ এবং মামুন ভাই, তাদের খেলা দেখে আসলে আমরা বড় হয়েছি। আসলে ক্রিকেট খেলা আমাদের খুবই জনপ্রিয় একটা খেলা সারা বাংলাদেশে। যদিও ফুটবল খেলা খেলার রাজা, কিন্তু ক্রিকেট এখন সবচেয়ে বেশি জনপ্রিয়। তো আমাদের দুই পারে দুটি গ্রাম বিলচাপড়ি আদর্শ গ্রাম এবং লক্ষ্মীপুর। তো আমাদের মধ্যে আসলে শহর এবং বন্ধনটা অটুট রাখার জন্য আমরা প্রতি বছরের না এবারও প্রতি ঈদে যে পূর্ণমিলন এবং যে আমরা এনজয় করি এই খেলাটা নিয়ে, প্রতিবারের না এবারও আমরা সেই রকম একটা খেলার আয়োজন করেছি। আমরা চাই যেন মাঠে আমরা যারাই থাকি আমরা যেন বন্ধুত্ব সুলভ আচরণ করে সবাই আমরা যেন খেলাটা সুন্দরভাবে উঠাতে পারি। সবাই আপনারা যে যেখানে আছেন আমাদের খেলাগুলো দেখে উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
ব্যবস্থা করছি, দেখা টস হয়ে যাচ্ছে। আর শাপলা দেখতে পেল আপনি, অর্থাৎ সবাই হাতে তালি দাও একটু। অর্থাৎ লক্ষ্মীপুর কিন্তু আসলে বিজয়ী হয়েছে, প্রথমেই তারা বিজয়ী হইল। তো আমরা খেলায় দেখি আসলে কে বিজয় হয়। খেলা কিন্তু আর কন্টেস্ট হবে, আপনারা আমাদের সাথেই থাকবেন, খেলা তুলে ধরার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ট্রফিটাই বড় কথা না, জয় পরাজয় বড় কথা না, খেলাটায় অংশগ্রহণ করে আমরা যে বিনোদনটা দিয়ে থাকি। আমি চাপড়ির কিছু ছেলেদের বলবো একটা কথা, তোমরা যেন মানে ভবিষ্যৎ সামনে আরো সামনে যাতে আমাদের ছেলেরাও যাতে খেলাটা চাপড়ি বোনা লক্ষ্মীপুরের খেলাটা যেন আজীবন হয়ে যায়, মানে প্রজন্ম তো প্রজন্ম, সেই জন্য সবাই খেলার মন মানসিকতা প্রত্যেকটা ঈদে খেলার একটা আয়োজন করবে, সেটা আমরাও সহযোগিতা করবো, তোমাদের সহযোগিতা কাম্য করি। এখন রানার আপ ট্রফি লক্ষ্মীপুরকে আমার যেহেতু হেরে গেছে, আমাদের রানার আপ ট্রফি নিতে হবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আজকের বনাম বিলচাপড়ি আদর্শ গ্রাম কর্তৃক আজকের ফাইনাল খেলা, যেটা আমরা যে খেলাটা আমরা প্রতি বছর ঈদের পরে তারা ঢাকা চাকরিজীবী গ্রামের কিছু ছেলেরা, আমরা সিনিয়র ব্যক্তি আছি, সবাই মিলে খেলার আয়োজনটা করে থাকি। তাহলে খেলার উদ্দেশ্য আমাদের বিনোদন এবং মাদকশক্তি এবং অন্যায় কাজ থেকে যেন যুবক ছেলেরা বিরত থাকে, সেজন্য আমাদের এই খেলাটা। যাই হোক, বেশি কিছু বলার সময় নেই, আমাদের সময় সংকীর্ণ। এখন আজকের খেলায় ম্যান অফ the ম্যাচের পুরস্কার ঘোষণা করব। আজকের খেলায় ম্যান অফ the match হয়েছে শাহিন, তাকে ম্যান অফ the ম্যাচের টুর্নামেন্ট ম্যান অফ the পুরস্কার উঠা দিচ্ছেন লক্ষ্মীপুর গ্রামের সিনিয়র ক্রিকেটার এবং ফুটবল যে খেলার জগতে সে জড়িত থাকে সবসময়ের জন্য, সাহিদ আনোয়ার। ট্রফি সবচেয়ে বড় যে ট্রফিটা, আমরা যতই বলি খেলায় পরাজিত, জয় পরাজয় বড় কথা নয়, আসলে খেলা আসলে ঠিক না। আসলে আমরা ট্রফিটা আমাদের জেতার কথা ছিল, আমরা পারিনি, আমাদের চেষ্টা কম করি না, আমরা খেলা জিতবো জিতবো, আসলে হয়তো বা ম্যাচ কে কবে জিতে এটা কেউ বোঝে না। এ পর্যায়ে চ্যাম্পিয়ন ট্রফি লক্ষ্মীপুর বিল চাপড়ি গ্রাম, লক্ষ্মী বিল চাপড়ি আদর্শ গ্রামের ক্যাপ্টেন শামীমকে উঠা দিচ্ছে সাইদ, মামুন, রুহুল এবং আরো অনেকে ছোট ভাইরা আছে, শাহিন আসো, সবাই মিলে আমরা শামীম ট্রফি উঠা দিচ্ছে আমরা সবাই মিলে যৌথভাবে।